আমরা আমাদের ইন্ডিসিসের বেসিক কনসেপ্টে দেখেছিলাম a to the power n, এটাকে লেখা যেত a multiply a multiply a, এভাবে n সংখ্যক এ এর ক্রমিক গুণ। এটিকে বলা হয় ঘাতে n সংখ্যক সূচকের যোগফল। এটা কি আরও সহজে যদি বলা যায়, যদি আমরা এ কিউব লিখতাম তাহলে এটাকে লেখা যেত a multiply a multiply a। এখানে প্রত্যেকটি এর উপর একটি করে পাওয়ার 1 আছে। এই ওয়ানগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে a to the power 1 plus 1 plus 1, অর্থাৎ এভাবে a to the power 3 হয়। এন সংখ্যক এ এর ক্রমিক গুণফল যদি এটা হয় তাহলে তিনটা এ এর ক্রমিক গুণফল হবে এটি। আর আমরা এই তিন ক্রমিক গুণফলগুলোকে বলতেছি যে ঘাতে এন সংখ্যক সূচকের যোগফল। এখন আমার যদি সূচক হয় 3, তাহলে হবে এই তিনটা সূচকের যোগফল। এই তিনটি সূচকের যোগফলই হবে a to the power 3। এখন বিষয়টি যদি এরকম হয়, a to the power m to the whole power n, তাহলে এটিকে আমরা কিভাবে লিখব? A to the power m, a to the power m, a to the power m, n সংখ্যক a to the power m। আমাদের উপরে n সংখ্যক এ এর ক্রমিক গুণ যেরকম হয়েছিল ঠিক এটিও n সংখ্যক বার ক্রমিক গুণ হবে। অর্থাৎ এক্ষেত্রে n সংখ্যক পাওয়ার যোগ হবে। তাহলে আমাদের n সংখ্যক পাওয়ার যদি যোগ করতে যাই তাহলে আমরা এটিকে লিখতে পারি A to the power m n। বিষয়টি আরও একটু খোলাসা করে দিচ্ছি। যদি আমাদের a square to the whole power 3 থাকতো তাহলে আমরা এটিকে কি লিখতে পারতাম? A square multiply a square multiply a square, অর্থাৎ 3 টাইম এ স্কোয়ার লিখতে পারতাম। এটিকে আবার লেখা যেত 2 প্লাস 2 প্লাস 2, অর্থাৎ a to the power 6। এটিকে অন্য আরেকভাবেও লেখা যেত a to the power 2 multiply 3, অর্থাৎ এটির ভ্যালুও a to the power 6। অর্থাৎ এই ভ্যালুটি যেমন a to the power 6 আসে, আমাদের এই ভ্যালুটুকুও a to the power 6। তাহলে এই আলোচনা থেকে আমরা একটি বেসিক ল পেলাম। তাহলে what will be written as, আমরা কি লিখতে পারি? A to the power m n equal to a to the power m n। এখানে আমার a যদি এনি রিয়েল নাম্বার হয় and m n any natural number, এই কন্ডিশনের জন্যে আমার এই বেসিক লটি প্রযোজ্য।